আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশে হজে এসছেন, অসুস্থ হচ্ছেন, ভালো ফিল করছেন না, ডক্টর দেখাতে চাচ্ছেন, চলুন আজকে আপনাদেরকে বাংলাদেশ মিশন হজ ক্লিনিক যেটা আছে ওখানে নিয়ে যাই, আপনাদেরকে অ্যাড্রেসটা দেখায় আর ওখানে কি কি ফেসিলিটিস আছে, কিভাবে কি হচ্ছে না হচ্ছে এটা দেখায় আপনাদেরকে। হজ মিশন যাওয়ার জন্য অ্যাড্রেসটা ভেরি ইজি। এই হচ্ছে ইব্রাহিম খলিল রোড, প্যালেস্টাইন হোটেলের যে ব্রিজটা আছে, আরবিতে এখানে বলা হয় কুবরি। তো আমরা এটা ক্রস করে যাবো ইনশাআল্লাহ, ক্রস করে যাবো। কি কি ডকুমেন্টস লাগছে না লাগছে ওখানে লাইভ গিয়ে আপনাদের দেখাবো। এটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড, মিসফালাও বলেন। হজ মিশন যে ক্লিনিকটা ওটা এখানে ছিল আগে। আমরা মিসফালা দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে সেই পার্কিং বিল্ডিংটা বলা হয়, পুরো বিল্ডিংটাই পার্কিং এর জন্য। আমরা যে মক্কা বাসের কথা শুনি, এই সেই মক্কা বাস বিভিন্ন অ্যাড্রেস থেকে আনা হয়। অনেকগুলো বাস অনেক সময় ফ্রিও থাকে।
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا.
এটা হচ্ছে বাংলাদেশ হজ মিশনের অফিসটা, মেইন অফিসটা। এটা এই বিল্ডিংয়ে, অনেক বছর ধরে এই বিল্ডিংয়ে। এখানে একটা হোটেল আছে, পার্ক রয়্যাল হোটেল। বিল্ডিংটার নাম হচ্ছে মর্গান আল খালিল হোটেল। জাস্ট এর পেছনেই বাংলাদেশ হজ অফিসটা আছে। হজ মিশনটা, হজ মিশনের ক্লিনিকটা আরো সামনে, একটু হাঁটতে হবে আমাদের, বেশি করে হাঁটা না ইনশাল্লাহ। প্যালেস্টাইন হোটেল থেকে around six to twelve minutes আপনার ওয়াকিং স্পিডের উপর ডিপেন্ড করে। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার এই গলি দিয়ে হজ ক্লিনিকটা আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ।
وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى
সো আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গিয়েছি। এই এখানে একটা হোটেল দেখতে পাচ্ছেন, জেদ্দা আল খালিল হোটেলের জাস্ট এই গলিটাতে হাজ মেডিকেল সেন্টার ক্লিনিক, খুব বেশি দূর না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا بَيْتِي أَن طَهِّرَا بَيْتِيَ.
জাস্ট বিল্ডিং এর পেছনেই এই হচ্ছে হজ মিশনের মেডিকেল সেন্টার। এই বিল্ডিংটাতে একটা ভালো জিনিস বলতে ভুলে গেলাম, এখানে কিন্তু সব চিকিৎসা একদম ফ্রি। হুম, ফার্মেসিতে গিয়ে প্রেসক্রিপশন দেখালেই ওষুধ মিলছে আলহামদুলিল্লাহ। চলুন আমরা আমাদের দুজন ভলেন্টিয়ার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইয়া, এখানে আপনাদের সার্ভিস কেমন যাচ্ছেন? কি টাইমে সার্ভিসটা হয়, কোন কোন দিনে হয়, টোয়েন্টি ফোর আওয়ার্স কিনা, এটা একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, এখানে মানে টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস আছে।
টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে স্টেপ বাই স্টেপ কি করতে হয় একটু বলুন তো প্লিজ।
এখানে এসে প্রথমে এখান থেকে টোকেন নিতে হবে, টোকেন নিয়ে তারপরে সিরিয়াল ধরে ডাক্তারের কাছে সাক্ষাৎ করতে হবে আর কি।
টোকেন নেওয়ার জন্য কোনো ডকুমেন্ট দরকার হয়?
টোকেন নেওয়ার জন্য অনলি ওয়াজ পাসপোর্ট নাম্বার। আপনার যে বাংলাদেশ থেকে কার্ড দিছে ওই কার্ড এখানে স্ক্যান করার সাথে সাথে আপনার ডকুমেন্ট আসবে এখানে।
এখানে ইনফরমেশনগুলো সব চলে আসবে,
তারপর এখান থেকে টিকিট বার করতে।
ওখান থেকে টিকিট দেবে, টিকিট ওখানে অনুযায়ী এই যে টোকেন নাম্বার অনুযায়ী এখানে সিরিয়াল দেবে। জাজাকাল্লাহ খায়ের আপনার ইনফরমেশনগুলোর জন্য। এখানে হাজিরা টোকেন নিচ্ছেন। টোকেন বলতে একটা প্রিন্ট আউট কপি দেবে আপনাকে, সিরিয়াল দিচ্ছে বেসিক্যালি। আচ্ছা ভাই, একটু আরেকটু প্রশ্ন করি, এখানে সিরিয়াল নাম্বার পর টোকেন নিচ্ছে, টোকেন নাম্বার অনুযায়ী কল করছে, তারপর ফার্মাসিস্ট মানে যেটা ডক্টর প্রেসক্রাইব করবে ওখানে ফার্মেসি দেবে, ওষুধগুলো ওখান থেকে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্মেসি জি জি, ওখান থেকে ওষুধ গ্রহণ করবে। প্রথমে ডাক্তার দেখাইয়ে তারপরে ডাক্তারের ওষুধ দিলে ওগুলো ফার্মেসি থেকে গ্রহণ করবে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো এমার্জেন্সি সার্ভিস আছে? যেন খুব সিরিয়াস কোনো অসুস্থতা হলে এখানে কি সাপোর্ট দিচ্ছেন আপনারা?
আমাদের বাংলাদেশ সরকার যে হাসপাতালটা এখানে নিয়োগ দিছে এই যে হাজী সাহেবদের সেবার জন্য, যদি কোনো রোগী অসুস্থ বেশি হয়ে যায়, ক্রিটিক্যাল অবস্থা হয়, এখানে চিকিৎসা না হলে ওনাকে রেফার করবে এখানে গভর্নমেন্ট হাসপাতালে, অর্থাৎ কিং আব্দুল আজিজ, কিং আল ফয়সাল যেখানে হয় উনি ওখানে যেয়ে ট্রিটমেন্ট করবে, ভর্তি করে দিয়ে আসবে।
আর ডক্টরস কি চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল বলছেন?
ডক্টর এখানে ডক্টর তিন শিফটে থাকে, আট ঘন্টা করে তিন শিফটে ডিউটি এবং চব্বিশ ঘন্টায় দায়িত্ব পালন করেন ওনারা, সাথে অভিজ্ঞ নার্সও আছে।
আর এখানে তো সব ফ্রি না, ওষুধ সবকিছু ফ্রি?
এখানেও ফ্রি এবং এখানে লোকাল যেগুলো হসপিটাল আছে অর্থাৎ সরকারি যেগুলো, ওগুলোও ফ্রি, অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সব হাজী সাহেবদের জন্য।
টোকেন নিয়ে আপনি এখানে চলে আসবেন, এখানে ডক্টরদের দেখেন। এখানে টোকেন নেওয়ার পর আমরা আরেকটা রুমে চলে এসেছি, যেখানে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার রুমে ঢুকিয়ে দেবেন। ভলেন্টিয়ার ভাইরা খুবই হেল্প করছেন, এখানে দেখতে পাচ্ছি ল্যাবরেটরি রুম আছে, ডক্টরস রুম আছে, মেল ডক্টরস রুম, ফিমেল, এরকম রুম আছে। তারপর ডক্টর প্রেসক্রাইব করে দিলে, আর এই হচ্ছে ফার্মেসি। আলহামদুলিল্লাহ খুব চমৎকার সার্ভিস হুজ্জাজদের জন্য, বসার জায়গা, ক্লিনলিনেস সবই খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা হজ করতে এসেছেন মনে রাখবেন, যদি কোনো চিকিৎসা সমস্যায় পড়েন বাংলাদেশের এই হজ মিশন ক্লিনিক আছে আপনাদের পাশে আলহামদুলিল্লাহ। আমার যে এক্সপিরিয়েন্স, এই ক্লিনিকে শুধু অসুস্থতার সমস্যা নয়, বরং হাজিদের মানসিক সাপোর্টও দেওয়া হচ্ছে মাশাআল্লাহ। আমাদের ভলেন্টিয়ার ভাইরা দিনরাত কাজ করছেন, আল্লাহ ওনাদের ভালো কাজগুলো কবুল করুন, দোয়া করি। ভিডিওটি ভালো লাগলে আর মনে হয় যদি বেনিফিশিয়াল মনে হয়, এটা কাইন্ডলি অন্য অন্য হুজ্জাজদের সাথে শেয়ার করবেন, যেন ওনারা বেনিফিশিয়াল হতে পারে ইনশাআল্লাহ। ভিডিওটা এখানে শেষ করছি। আপনার হজ যাত্রা হোক নিরাপদ, আরামদায়ক এবং স্বাস্থ্যসম্মত। বারাকাল্লাহু ফিকুম, আল্লাহ ইয়াহফিজহুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।